Aisv tv থেকে আমি আশরাফ ইসলাম সাব্বির। আপনারা সবাই অনেকে জানেন আজকে বাংলাদেশ সকল সিম নেটওয়ার্ক থেকে সবাইকে এমবি দিচ্ছে পাঁচ জিবি করে। আপনি কীভাবে বুঝবেন আপনার মোবাইলে পাঁচ জিবি এমবি দিয়েছি কি না দেয় নেই, সেই হিসাব করে আজকে আমাদের ভিডিও নিয়ে আসলাম। তো যারা এখনও ভাবছেন দিয়ে দিচ্ছেন একদম দিয়ে না দিচ্ছে নেই, সব কিছু এখন সমাধান দিচ্ছি আমি। তো দেখেন আপনার কীভাবে বুঝবেন যে আপনার মোবাইলে পাঁচ জিবি এমবি এসেছে। আমি প্রথমে আমার একটি মেসেজ যাচ্ছি, দেখেন আমার মেসেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মেসেজ, ঠিক আছে। এটা যাবেন গিয়ে দেখবেন, দেখেন ইন্টারনেট অন, এই মেসেজ দেখেন আমার এখানে আসছে, রবি ইন্টারনেট এখন সচল, আপনি পেয়েছেন পাঁচ জিবি তিন দিন, চেক করতে স্টার্ট ডাউনলোড করতে। আমার এখানে পাঁচ জিবি এমবি এসেছে, আমার সকাল থেকে এমবি নাই, এমবি এমবি নাই, তার কারণে লিখে দিয়েছি। তো তা আমি আপনাদের কাছে পাঁচ পাঁচ জিবি পেয়েছি, আমার মোবাইলে এমবি ছিল না একদমই। আজকে সকাল থেকে আমার মোবাইলে এমবি নেই। আপনি যদি আপনাদের আমার মোবাইলে আমি আজকে এক মাস থেকে এমবি ঢুকে নেই মোবাইল ফিচার, কিন্তু আমি পাঁচ জিবি পেয়েছি। আপনাদেরকে পেতে চান তাহলে আপনি এই মেসেজটা আপনি বুঝবেন আপনি পাঁচ জিবি এমবি। আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।